গাজন মেলায় চড়ক ভেঙে পড়ে বিপত্তি, আহত হলেন দুই ভক্ত। এই প্রথা বহু প্রাচীন। প্রতি বছরের মতো এবারও বাঁকুড়ার ওন্দার খামার বেড়িয়া গ্রামে শিবের গাজনে চড়ক ঘোরার পর্ব চলছিল এবং ভক্তদের ঘোরানোর মুহূর্তে আচমকায় চড়কের ওপরে থাকা লিগা চরকি তার সাথে বাঁধা বাঁশ সহ ভক্তরা ওপর থেকে নিচে পড়ে যায়। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ওন্দার সুপার স্পেশালিটি পরে বাঁকুড়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। বাঁকুড়া থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, C prime news.
ঠিক খুব পাওয়া যাবে ওই।
লোহা আছে, ওইখান আছে, ওখানে নাই, কাঠের উপরে, কাঠের উপরে।
ঘটেছিল বলতে আমরা প্রথমে যে ফোর করেছিল তাকে চাপানো হলো, তারপর আমরা আস্তে আস্তে এখানে ঘোরাতে শুরু করি। আমি উপরে উঠেছিলাম, তো ছেলেগুলো সব ঘুরানো হচ্ছিলো, ঘুরাতে ঘুরাতে জাস্ট এক পাকও হয়নি, হঠাৎ পড়ে গেল। আমাদেরকে যেমন করে সব ভাসিয়ে দিয়েছিল। তারপরে পড়ে যাওয়ার পর সবাই এসে আমাদেরকে তুলাতুলি করে, একজনকার মাথা কাটা গেছে, যে ওধারে ফোর করেছিল তারও লেগেছে, আর আমাদেরও হাত একজনকার হাতে লেগেছে, একজনকার আখায় লেগেছে সব।
তো হঠাৎ করে এরকম কেন ভেঙে পড়লো, কি মনে হয়?
তারপর মনে হয় বাবা রুষ্ট হয়েছে, বাবা রুষ্টর জন্যে এরকম হয়েছে, এরকম কোনো দিনও হয়নি।